Hello everyone, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি শনিবার দিন আমাদের বাড়িতে একটু পুজো দিয়েছিলাম, তো সেটা কিভাবে দিয়েছি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তো চলো দেখো আমার এই ব্লগ ভিডিওটা, আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটু জানিও। জানি ভিডিওটা একটু লং হবে, তারপরও তোমরা যে এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সময়টা হাতে নিয়ে, তাহলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপর সকালবেলায় উঠে পড়লাম, আর দেখো ঘরটা একদম গুছিয়ে নিয়েছি। তারপর তোমরা তো জানোই ঘর থেকে উঠে ঘরটা ঝাড়ু দিতে হয়, সেগুলি কাজবাজ ছিল, সেই সবগুলি কাজবাজ সেরে নিয়েছিলাম। তারপর স্নান করে চলে এসেছি, দিয়ে তারপর চলে যাব ঠাকুর ঘরে।
মাথায় একটু সিঁদুর
তো চুলটা আঁচড়ে নিয়েছিলাম, আর অনেক আগে একজন কমেন্ট করেছিল চুল ছেড়ে নাকি সিঁদুর দিতে নেই, তো আজকে আমি সেই ভুলটা আর করলাম না, চুলটা বেঁধে নিয়েছিলাম। তারপর একদম সিঁদুরটা পরে চলে যাব ঠাকুর ঘরে। তো এখানে আস্তে আস্তে আমি রেডি হয়ে গেলাম, আর হাতে শাখায় পলায় সিঁদুরটা দিয়ে একটু কণ্ঠেও সিঁদুর দেওয়া উচিত, সেটাও আমি জানতে পারলাম। তো আজকে আর সেই ভুলগুলি করলাম না, চলে গেলাম ঠাকুর ঘরে।
তারপর চলে গিয়েছি ঠাকুর ঘরে।
এই দেখো অনেকগুলি ফুল নিয়ে আসলাম। তো ভাবছিলাম আগের দিন রাতে যে ফুল পাবো কিনা, কারণ ওই দিনটা তো সবার বাড়িতে পুজো হয়। তো দেখো ভাগ্যবশত মা আমার জন্য অনেকগুলি ফুল জোগাড় করে দিয়েছে, আমাদের বাড়িতেও ছিল আর পাশের বাড়ি থেকেও কিছুটা নিয়ে এসেছিলাম। আর এখানে গোপাল সোনাকে একদম স্নান টান করিয়ে তারপর বসিয়ে দিলাম। আর একটু চন্দনের ফোঁটা আমি সবসময় গোপু সোনাকে দিই, আমার ভালো লাগে। তারপর আজকে গোপু সোনাকে স্নান করিয়ে দিলাম তাড়াতাড়ি, বলতে পারো কেন, কারণ পুজো হবে, পুজোটা হতে অনেকটাই সময় লাগবে। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু প্রায় 9টা বেজে গিয়েছিল, তাই গোপু সোনাকে আগে স্নানটা করিয়ে দিয়েছে। আর সকালে তো বাল্যভোগ দিয়ে দিয়েছিলাম, আর সেটা তোমাদের ক্লিপটা দেখানো হয়নি। তো এখানে দেখো সব জোগাড় যন্ত্র করা হয়ে গিয়েছিল। তারপর মার জন্য সব রেডি করছি। মাকে বসিয়ে দিয়েছিলাম মার আসনে। তারপর এখানে আম পাতায় ফুটো দিয়ে, লাল সিঁদুরের ফুটো দিয়ে ঘরটা সাজিয়ে নিলাম। তো ওই দিনটা খুবই কিন্তু আনন্দের ছিল। সবার বাড়িতে পুজো হচ্ছে, চারিদিকে ঢাক ঢোল বাজছে। সত্যি পুজো দিতে এতটা ভালো লাগে, আর ওই ঢাক আর ঢোলের আওয়াজটা শুনলেও মনে কীরকম যে একটা শান্তি লাগে সেটা আর বলে বোঝানো যায় না।
সত্যি বললাম তো। আর এখানে আমি আজকে যেহেতু এটা আষাঢ় মাসেরই পুজো ছিল, সব কিছুই 13টা জিনিস দিয়ে দিতে হয়, 13টা ফুল, 13টা ফল, 13টা ফুটো দিয়েছি ঘটের মধ্যে। আমি সব কিছুই না 13টা করে দিয়েছি, কারণ আষাঢ় মাসে শুক্ল অষ্টমী তিথি তো, তার জন্য। তো জানি না কে কার মতো করে পুজো দেয়, আমি ওই রকমভাবেই আচার অর্চনা তো একরকমভাবে হয় না, যার যার শাশুড়ি মায়েদের ইচ্ছে মতো থাকে, ওদের নিয়ম মাফিক সব কিছু করতে হয়।
আর সবার বাড়ির নিয়ম দেই।
তো এখানে আমি 13টা দূর্বা, 13টা বেলপাতাও দিয়েছি। আর ঘর তো এরকমভাবে বসাতে নেই, তার জন্য আমি একটা ফল দিয়েই ঘরটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো 13 জাতের ফুলটা মিলিয়ে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু আমি 13 জাতের ফুলই সংগ্রহ করেছিলাম। দেখো কীভাবে এক এক করে 13টা ফুল দিয়ে আমি ঘরটা সাজিয়ে নিয়েছি। কি অপূর্ব লাগছে না মায়ের ঘরটা, এরকম ফুল দিয়ে সাজাতে কিন্তু এমনিতেও বেশ ভালো লাগে।
তারপর আমি কলা পাতার মধ্যেই এক এক করে
সবগুলি নিয়ম যা আছে আমি ওই রকমভাবেই দিয়েছি। আর আমি বিয়ের আগেও এরকম পুজো দিতাম বাড়িতে, মা বলতো পুজোটা দিয়ে দে, ওই রকমভাবে শিখে নিয়েছিলাম। আর শ্বশুরবাড়িতে এসেও দেখি আমার শাশুড়ি মায়ের সেই একই নিয়ম। আমাদের বাড়িতে যেরকমভাবে পুজো দেওয়া হতো ঠিক সেই রকমভাবেই আমার এই শ্বশুরবাড়িতে এসেও ঠিক তেমনই দেখি। তাহলে আরেকটু ভালো হয়ে গেল। আর দেখো আমাদের এই কলা পাতায় সাজানো হয়ে গিয়েছিল। তারপর আমি আমাদের ঠাকুরের আসনটাও সাজিয়ে নিয়েছিলাম।
আর আসনের দিকটা তাকিয়ে দেখো খুব ভালো লাগছে। আর এখানে মায়ের আসনটা রেডি করে নেব। দেখো এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছিল, মায়ের থালাতে 13 জাতের ফুল, ঘট সব কিছুই রেডি। তারপর এক এক করে সবগুলি মায়ের চরণে অর্পণ করব। এই যে দেখছো এখানে কিন্তু 13 জাতেরই ফল আছে, 13 রকমের ফুল আছে। আর এগুলি সব কিছু দিয়ে মায়ের কিন্তু সাজিয়ে নিয়েছি। এখানে 13টা পান, 13টা সুপারিও দিয়ে দিয়েছিলাম। আমি তো আগেই বলেছি যে মায়ের পুজোতে 13টা করে দিই, তো তোমরা সবাই কীভাবে দিয়েছো একটু জানিও। তারপর এখানে আমি ধূপকাঠি আর সেই প্রদীপ জ্বালিয়ে মায়ের ঘরটা অর্পণ করে নিয়েছি এখানে, কারণ 12টার আগে ঘরটা বসাতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। আর সব কিছু রেডি করে তারপর মাকে বসিয়ে আসনে বসিয়ে তারপর আমি ঘরটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এক এক করে ওই কলা পাতাটাও দিয়ে দিয়েছিলাম মার ঘটের সামনে।
এই সুগন্ধ ধূপকাঠি একটা পারফিউম থেকেও অনেকটা দামি। সুগন্ধ ধূপকাঠি আর ওই প্রদীপটা জ্বালালে মনে যে কতটা শান্তি আসে সেটা আর বলে বোঝানো যায় না, আর সেটা কিন্তু আমরা সবাই জানি। তো দেখো এখানে মায়ের সাজানো গোছানো সব কিছু রেডি। আর এখানে কিন্তু 4 রকমের ফল বানিয়ে নিয়েছিলাম, আর আসনটাও সাজিয়ে গোছানো হয়ে গিয়েছিল। তো হঠাৎই মনে পড়লো মাকে তো আর লুচি করে দেওয়া হয়নি, সরঞ্জামগুলি এনে দিয়েছিল। তারপর সবাই মিলে হাতে হাতে হাত লাগিয়ে আমাদের কিন্তু লুচি ভাজাও হয়ে গিয়েছিল। এত ভালো লাগছিল পুজোর কাজগুলো করতে। সবাই মিলে যখন একটা কাজ করা হয় না, তখন কিন্তু খুব ভালো লাগে। তারপর দেখো হাতে হাতে সব কাজগুলো সারা হয়ে গেছে। আর মায়ের ভোগে কিন্তু লুচি আর ওই সুজিটাও করে দিয়েছিলাম। ওইটা না হলে যেন ভোগটা সম্পূর্ণই হয় না, ভালোও লাগে না। আর তাই সব কিছু রেডি করে তারপর মায়ের আরতি বসে পড়লাম। জানো তো, পুজো দিচ্ছিলাম আর আরেকটা কথাই মনে পড়ছিল। সব কাজ করতে গিয়েই সে কথাগুলো মনে পড়ে যায়। যদিও মানুষটা আর আমাদের মাঝখানে নেই, কিন্তু ওনার স্মৃতি আজও আমাদের মাঝে রয়ে গেল। সেই হচ্ছে আমাদের শাশুড়ি মা। এরকম পুজোর দিনে আগের দিনই বলতো, কালকে তো পুজো, তোমরা কি করবে, সব কিছু কিন্তু তাড়াতাড়ি কাজের ফাঁকে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর পুজোটা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিও। তো সেই কথাটা আজও আমার কানে বাজে যে 12টার আগে পুজো দিতে হবে, 12টার আগেই সব কিছু করতে হবে, একটা নিয়ম মাফিক টাইম মাফিক সবটাই করতে হয়। ওই কথাগুলো এখনও আমার কানে বাজে, যে কথাগুলো আমার শাশুড়ি মায়ে বলতো। তো যাই হোক, উনি আর আমাদের মাঝে নেই। আর আমাদের এখানে পাঁচালিটাও বড় হয়ে গিয়েছিল। তারপর চলে যাচ্ছিলাম আমরা ভাসানোর জন্য। তো যদিও আমাদের পাশের বাড়ির পুকুর আছে, ওই পুকুরে আমরা ভাসানোর জন্য যেতে হয়। আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল ওই দিন, সকালে একটু বৃষ্টি ভাব ছিল। আর ওইটা কিন্তু প্রত্যেক বছরই বৃষ্টিটা আসে, এই দিনে কিন্তু বৃষ্টিটা প্রত্যেক বছরই আসে। এবছরও কিন্তু এসেছিল। কিছুটা বৃষ্টি হওয়ার পর তারপর এত রৌদ্র উঠেছিল যে তাকানোই সম্ভব ছিল না।
তো সত্যি খুব ভালো লাগলো, এরকমভাবেই আমার পুজোটা করা হয়ে গিয়েছিল। আর আমরা সবাই, বাড়ির সবাই মিলেই আমরা কাজগুলো করে নিই। তো হাতে হাতে কাজটা করলে কাজটা করতেও যেরকম একটা আনন্দ, কাজটাও তাড়াতাড়ি সেরে ফেলা যায়। তো চলে আসলাম পুকুরে। তো দেখো পুকুরে অনেক বৃষ্টি হয়েছিল আর অনেক ঘাস টাস ছিল, তো কিছু করার নেই, পুকুরে ভাসানোর জন্য চলে আসলাম আমাদের এই পাশের বাড়িতে। তো এখানে দেখো আমি ওই যে তেলটা দিয়েছিলাম মাকে তেল পান ভাসানোর জন্য, দেখো কতটা সুন্দর হচ্ছে। ওই রঙটা দেখেই তো মনটা একদম ভরে যায়, ঠিক তাই না? তোমরাও তো বাড়িতে পুজো দাও, বলো তো কীরকম লাগে তোমাদের মনে? তবে একটু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগে। আর এখানে আমার পাতা ভাসানো হয়ে গিয়েছিল, মার সেই ভাসানোর কলা পাতা আর ওই তেল পান সব কিছু ভাসানোর পর মনটাই অনেকটা ভালো লাগছিল। তো এইভাবেই আমি ওই শনিবার পুজো দেওয়ার কীভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম। তো কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আর এখানে সবার শেষে প্রসাদ খেতে বসে পড়লাম সবাই মিলে। তো টাটা।